হরে কৃষ্ণ, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজকের মূল বিষয়টি হলো পাপী মানুষকে পাপ করতে দেখেও ভগবান চুপ করে থাকেন কেন? তাই বন্ধুরা, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকের উচিত এই ভিডিওটি মনোযোগ সহকারে শোনা এবং ভিডিওতে উল্লেখিত বিষয়গুলিকে তাদের জীবনে বাস্তবায়ন করা। এই ভিডিওটি লক্ষ লক্ষ মানুষের চিন্তাভাবনা বদলে দেবে। আপনার শুধু এই ভিডিওটি সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে শুনতে হবে। ভিডিওটির শিরোনাম হলো পাপী মানুষকে পাপ করতে দেখেও ভগবান কেন চুপ থাকেন। তাই তথ্যগুলি ভালোভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমরা প্রায়ই লোকেদের বলতে শুনেছি যে ওই লোকটি খুবই ভালো ছিল, কিন্তু তা সত্ত্বেও ঈশ্বর তার সাথে খুবই খারাপ কাজ করেছেন। আবার অনেক জায়গায় শোনা গেছে যে ওই মানুষটি খুবই দুষ্ট ও নিষ্ঠুর ব্যক্তি, সে সবসময় মানুষকে নির্যাতন করে, কিন্তু ঈশ্বর কখনো তাকে শাস্তি দেন না। এছাড়া ওই মানুষটি অসৎ উপায় অবলম্বন করে সম্পদের পরিমাণ বাড়িয়েই চলেছে। এইসব কি ঈশ্বর দেখে না? কিভাবে ঈশ্বর তার চোখের সামনে এই রকম পাপ ঘটতে দেখেন? এতে করে মানুষের তো ভগবানের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। তা বন্ধু, এই জন্য আমি আপনাকে দুটি কারণ ব্যাখ্যা করব, যেগুলো আপনাদের বুঝতে সাহায্য করবে যে কেন ঈশ্বর পাপ ঘটতে দেখেন। তো চলুন বন্ধু, শুরু করি আজকের এই কাহিনী। বন্ধুরা, এটা একটা গ্রামের গল্প। একবার সেই গ্রামে ভগবান বিষ্ণুর একটি খুব সুন্দর মন্দির নির্মাণ হচ্ছিল। এরপর ওই গ্রামেরই এক ব্যক্তিকে মন্দিরের দেখাশোনার জন্য নিযুক্ত করা হলো, যিনি সকাল সন্ধ্যায় মন্দির পরিষ্কার করতেন এবং উভয় সময়ই স্নান সেরে ধ্যান করে নিষ্ঠা ভরে ঈশ্বরের পূজা করতেন। কিন্তু ওই পূজারী ভক্ত ছিল খুবই দরিদ্র ও দুঃখী। মন্দিরে আসা ভক্তরা তাকে যা কিছু দান করতেন তা দক্ষিণা হিসাবে গ্রহণ করে তাই দিয়েই কোনোরকমভাবে সংসার চালাতেন। মন্দির প্রাঙ্গণে কাজ করার সময় তিনি ঈশ্বরের মূর্তির সামনে দাঁড়িয়ে আপন মনে নিজের জীবন সম্পর্কিত ব্যক্তিগত অভিযোগ ভগবানকে জানাতেন। কখনো ঘরের কথা, কখনো সংসার নিয়ে, কখনো পার্থিব নানা বিষয় নিয়ে। একদিন সে ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে ভগবানের কাছে কিছু অভিযোগ করছিলেন যে, হে ভগবান, আপনার জীবন কতটা আরামদায়ক, আপনি শুধু মন্দিরের এক জায়গায় আরাম করে দাঁড়িয়ে মানুষের প্রার্থনা শোনেন। কেউ আপনাকে লাড্ডু দেয়, কেউ নানা ফল মিষ্টি প্রসাদ হিসাবে নিবেদন করে, আর আপনি এই মন্দিরে একই জায়গায় দাঁড়িয়েই আপনি বিভিন্ন ধরনের মিষ্টি এবং নানা খাবার খেতে পারেন। আপনার জীবন কত সহজ আর আমার জীবন কতটা কঠিন, যেখানে হাজারো নানা রকম ব্যাধিতে ভরা, হাজারো রকম সমস্যা। আমি সারাদিন কঠোর পরিশ্রম করি, তবেই আমি আমার পরিবারের জন্য দুবেলা খাবার কোনো রকমে জোগাড় করতে পারি। পাপী ভণ্ডদের দিকে তাকাও, তারা দিনরাত খারাপ কাজে লিপ্ত, তবুও তারা আনন্দের জীবনযাপন করছে।
হে ভগবান, আমার জীবন যদি তোমার মতো হতো, আমার জীবন কতই না সুখে কাটত। ভগবান তার ভক্তের কাছ থেকে এমন কথা শুনে নিজেকে আর থামাতে পারেননি। তিনি মূর্তি থেকেই আবির্ভূত হয়ে বললেন, হে পুত্র, তুমি ভুল ভাবছ। তুমি যা ভাবছ মোটেই তা সত্য নয়। দূর থেকে দেখলে সবার জীবন আমাদের নিজের জীবনের থেকে ভালো দেখায়। যখন আমরা তার বাস্তব জীবন সম্পর্কে জানতে পারি, তখন আমরা বুঝতে পারি যে তিনি এমন একটি জীবনযাপন করছেন যা আমার থেকেও খারাপ। তুমি আমার জীবনটাকে খুবই সহজ বলে ভাবছ। তুমি যতটা আমার জীবন সহজ ভাবছ, ততটা আমার জীবন কিন্তু মোটেও সহজ নয়। আমাকেও অনেক কিছু দেখতে হয়, অনেক রকম ব্যবস্থা করতে হয়। আমারও অনেক দুশ্চিন্তা আছে, যেগুলো হলো ভালোর সাথে কিভাবে ভালো করা যায় আর খারাপের সাথে কিভাবে খারাপ করা যায় তা নিয়ে অনবরত চিন্তা ভাবনা করতে হয় আমাকে। কেউ অসহায়কে নির্যাতন করলে, কেউ ভিকটিমকে নির্যাতন করলে তাকেও আমায় রক্ষা করতে হয়। যেদিন তুমি আমার দায়িত্ব বুঝতে পারবে, সেদিন আমার পরিশ্রমের কথাও তুমি জানতে পারবে। ঈশ্বর হওয়া এত সহজ নয়। একজন মানুষ যেমন পিতা বা মাতা হয়ে তার সন্তানদের প্রতি তার দায়িত্ব পালন করে, ঠিক তেমনি আমাকেও সমস্ত প্রাণীর সুখ দুঃখ ভালো মন্দে খেয়াল রাখতে হয়। এতগুলো দায়িত্ব একসাথে সামলানো মোটেও সহজ কাজ নয়। ভগবানের কথা শুনে ভক্ত বললেন, হে ভগবান, আপনি এগুলো কি বলছেন? আপনার কাজ তো সত্যিই খুব সহজ। আপনি যেরকম সারাদিন দাঁড়িয়ে থাকেন, সেরকম আমিও আপনার মতো সারাদিন দাঁড়িয়ে থাকতে পারি। এটা এমন কি বড় কাজ? তখন ভগবান বললেন, পুত্র, তোমাকে আবার বলছি, তুমি পারবে না। আমার এই কাজের জন্য অনেক ধৈর্যের প্রয়োজন, সেটা মানুষের নেই, এবং তুমি কোনো কর্মের পরিণাম না হওয়া পর্যন্ত অপেক্ষা করার ধৈর্য ধরতে পারবে না। মানুষের একটা দুর্বলতা আছে এই যে, একটু সুখ পেলেই মানুষ অহংকারে ভরে যায়, আর একটু দুঃখ পেলেই সে অন্তর থেকে ভেঙে পড়ে। কোনো মানুষ তার ধৈর্য ধরে রাখতে পারে না। ভগবানের মুখে এই সমস্ত কথা শুনে ভক্ত বলল, যদি তাই হয় তাহলে আমাকে একদিনের জন্য আমার কাঙ্ক্ষিত জীবন আপনার জীবনে বাঁচতে দিন, তাহলে আপনি যা বলবেন আমি তাই করব। তা বন্ধুরা, এরপর ভগবান ভক্তকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু ভক্ত খুবই জেদি ছিল। তিনি কিছুতেই ভগবানের কথা মানতে চাননি। অবশেষে ভগবান মনে মনে ভাবলেন, কিছু লোকের ওপর সৎ উপদেশের প্রভাব সহজে পড়ে না। পৃথিবীর নানা বাস্তব সমস্যার মুখোমুখি হয়েই তারা সঠিক পথের সন্ধান পায়। যাই হোক, ভগবান বললেন, ঠিক আছে পুত্র, একদিন আমি তোমাকে ভগবান বানিয়ে আমি তোমার জীবন যাপন করব। তাহলে দেখি তুমি আমার কাজ কিভাবে করো। তবে হ্যাঁ, আমার জীবন যাপন করতে হলে তোমাকেও কিছু শর্ত মানতে হবে। ভক্ত বললেন, হে ভগবান, আমি আপনার সব শর্ত মানতে প্রস্তুত, বলুন আপনার শর্ত কি?
ভগবান বললেন, শোনো পুত্র, মন্দিরে প্রতিদিন অনেক মানুষ আসা যাওয়া করবে, যার মধ্যে ভালো মানুষ ও খারাপ মানুষ উভয়ই থাকবে, কারণ ভগবানের ওপর সবার সমান অধিকার রয়েছে। যদি একজন পিতার একটি পুত্র সম্পূর্ণ অকর্মণ্য হয়ে যায়, তবে সেই পিতা কি তাকে নিজের পুত্র বলে মনে করবে না? একইভাবে ভালো মন্দ উভয়ই আমার সন্তান, কিন্তু আমি তাদের কর্ম অনুসারে ফল দেই। ভগবান বললেন, পুত্র, তুমি যখন ভগবান হয়ে আমার জায়গায় দাঁড়াবে, তখন কিছু মানুষ এসে তোমাকে ভালোও বলবে, আবার কিছু কিছু মানুষ তোমাকে খারাপও বলবে। তখন তাদের কথাগুলো নীরবে সহ্য করতে হবে এবং ধৈর্য ধরে তাদের কথা শুনতে হবে এবং তাদের ভালো মন্দ কাজ দেখতে হবে। তোমার পক্ষ থেকে তুমি কিছুই বলতে পারবে না, যাই ঘটুক না কেন। ভক্ত বললেন, ঠিক আছে প্রভু, আমি আপনার সব শর্ত মেনে নিলাম। বন্ধুরা, এরপর ভগবান একদিনের জন্য সেই ভক্তের জীবন বদল করে দিলেন। একদিনের জন্য তাকে দেবতা বানিয়ে মূর্তির মধ্যে প্রতিষ্ঠিত করে দিয়ে ভগবান নিজে স্বেচ্ছাসেবক হিসাবে মন্দিরের সেবা করতে লাগলেন। তা বন্ধুরা, ভাবছেন হয়তো এবার কি হবে? তবে চলুন বন্ধু, ঘটনার পরবর্তী অংশে। এরপর এক দু ঘন্টা সময় অতিবাহিত হলে দেখা যায় শহরের এক ধনী ব্যক্তি মন্দিরে প্রণাম করতে এসেছেন এবং ঈশ্বরের সামনে হাত জোড় করে প্রার্থনা করে বলছেন, হে ভগবান, আমি কোটি টাকা বিনিয়োগ করে অনেক বড় কারখানা নির্মাণ করেছি, দয়া করে আমাকে আশীর্বাদ করুন যাতে আমার কারখানাটি খুব দ্রুত চলতে শুরু করে এবং আমি এই কারখানা থেকে যেন প্রচুর অর্থ উপার্জন করতে পারি। এই কথা বলার পর সেই ধনী ব্যক্তি যখন মাথা নিচু করে ভগবানকে প্রণাম করতে গেলেন, তখন তার পকেট থেকে টাকা ভর্তি একটি মানিব্যাগ বের হয়ে মাটিতে পড়ে গেল। সে তার মানিব্যাগ যে মাটিতে পড়ে গেছে সেটা খেয়াল করেননি। এরপর সেই ব্যক্তি সেখান থেকে উঠে চলে যেতে লাগলো। ওপারে মূর্তির মধ্যে বসে ভগবানরূপী ভক্ত এইসব দেখছিলেন। সে দেখল ধনী ব্যক্তির মানিব্যাগটা এখানেই পড়ে আছে। একবার সেই ভগবানের ভক্ত ভাবল যে কেন এই ব্যবসায়ীকে ডেকে বলবো না যে তার টাকা ভর্তি মানিব্যাগ এখানে ফেলে রেখে যাচ্ছে। কিন্তু তখন তার মনে পড়ল ভগবানের সেই কথা, যেখানে ভগবান বলেছিলেন, ভালো হোক বা খারাপ হোক, তুমি কোনো কথা বলতে পারবে না, তুমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে। এই ভেবে যে ভক্ত ভগবান হয়েছিলেন তিনি নিঃশব্দে দাঁড়িয়ে দেখছিলেন। এরপর ঠিক তারপরেই, অর্থাৎ ধনী ব্যক্তি চলে যাওয়ার কিছুক্ষণ পর সেই মন্দিরে একজন অতি দরিদ্র লোক আসে। সেই বেচারা ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে বলে, হায় ভগবান, আমি খুব গরিব মানুষ, এই দারিদ্র্যের মধ্যে আমি বড়ই দুঃখের সঙ্গে জীবনযাপন করছি, সংসার চালাতে কষ্ট হচ্ছে, বাড়িতে মা অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকা নেই, আমি কোথা থেকে ব্যবস্থা করব, আমি কিছুই বুঝতে পারছি না, ভবিষ্যতে কিভাবে জীবন চলবে।
আজ আমার পকেটে মাত্র দশ টাকা আছে, এতে আমি না একবেলা খাবার জোগাড় করতে পারবো, না মায়ের জন্য ঔষধ। হে ভগবান, দয়া করে এমন কিছু করুন যাতে আমার চাহিদা পূরণ হয়। বন্ধুরা, এই বলে লোকটি সেখান থেকে চলে যেতে যাচ্ছিল। ঠিক তখনই তার চোখে পড়ে ধনী ব্যক্তির সেই ফেলে যাওয়া টাকা ভর্তি মানিব্যাগের দিকে। তিনি দ্রুত মানিব্যাগটি তুলে নিলেন এবং তাতে অনেক টাকা দেখে মনে মনে খুশি হতে লাগলেন এবং ঈশ্বরকে ধন্যবাদ দিতে লাগলেন, হে ভগবান, আপনি সত্যিই বড় মহান, কারণ আপনি এত তাড়াতাড়ি আমার প্রার্থনা শুনেছেন। এই টাকা দিয়ে আমি এখন আমার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করতে পারবো এবং আমার মায়ের চিকিৎসা করাবো। বন্ধুরা, এইভাবে সেই গরিব ব্যক্তি ভগবানকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। অন্যদিকে ভগবানের ভক্ত ভগবান হয়ে মূর্তির মধ্যে লীন হয়ে ভাবতে লাগলেন, আরে এই মানিব্যাগটা তো ধনী লোকের, আর এই মানুষটি সেটা নিয়ে যাচ্ছে। একটা সময় তার মনে হলো যে সে মুখ ফুটে বলবে যে এই মানিব্যাগটি তো তার নয়, ধনী লোকের, তাহলে কেন এটি সে তার সঙ্গে করে নিয়ে যাচ্ছে? কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল ঈশ্বরের কথা, যে ঈশ্বর তাকে কোনো রকম কথা বলতে নিষেধ করেছেন। তাই তিনি সেখানে নীরব হয়ে দাঁড়িয়ে রইলেন। যাই হোক, গরিব মানুষটি চলে যাওয়ার পর সেই মন্দিরে আরেকজন আসে, যেই তৃতীয় ব্যক্তি ছিলেন একজন সৈনিক, যিনি এক মাসের জন্যে যুদ্ধে যাচ্ছিলেন। তিনি মন্দিরে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে এসেছিলেন যাতে তার যাত্রা নিরাপদ হয় এবং এক মাস পর তিনি যেন নিরাপদে বাড়ি ফিরে আসতে পারেন। সৈনিক যখন প্রার্থনা করছিল তখন ওই ধনী ব্যবসায়ী, অর্থাৎ যার টাকা ভর্তি মানিব্যাগ ওই মন্দিরে ফেলে রেখে গিয়েছিল, সে কয়েকজন রাজপেয়াদা নিয়ে ওই মন্দিরে আসে। ওই ধনী ব্যবসায়ী রাজপেয়াদাদের জানালেন যে এই সেই ব্যক্তি যিনি আমার পর এই মন্দিরে এসেছিল, তাই এই লোকটি ফেলে রেখে যাওয়া টাকা ভর্তি আমার মানিব্যাগ চুরি করেছে। যার জন্য রাজপিয়াদাদের ওই সৈনিককে ধরে নিয়ে যেতে বললেন শাস্তি দেওয়ার উদ্দেশ্যে। রাজপিয়াদারাও তখনই ওই সৈনিককে আটক করে এবং রাজদরবারে তাকে নিয়ে যাচ্ছিল শাস্তি দেওয়ার জন্য। কিন্তু এই ঘটনাটি ভগবানরূপী ভক্ত কিছুতেই হজম করতে পারেনি, কারণ সেই সৈনিকটি তো সম্পূর্ণ নির্দোষ ছিল। আসলে মানিব্যাগটা তো নিয়ে গিয়েছিল সেই গরিব দ্বিতীয় ব্যক্তিটি, যার ফলে ভগবানরূপী ভক্তের চোখের সামনে এত বড় অন্যায় কিছুতেই মেনে নিতে পারলেন না। তিনি ঈশ্বরের কথা স্মরণ করে এতক্ষণ নীরব থাকতে চেয়েছিলেন, কারণ ঈশ্বর তাকে কথা বলতে নিষেধ করেছিলেন। কিন্তু সে এই রকম অন্যায় ঘটনা আর চুপচাপ মেনে নিতে পারেননি। তিনি জানতেন যে তার নীরব থাকার অর্থ একজন নিরপরাধ ব্যক্তিকে, অর্থাৎ ওই সৈনিককে শাস্তি দেওয়া হবে। তাই ভগবানরূপী ভক্তকে আর থামানো যায়নি। সে অবশেষে বলেই ফেলল যে, হে শেঠ, এই ব্যক্তিটি তোমার মানিব্যাগ চুরি করেনি, তোমার মানিব্যাগটি আগে মন্দিরে আসা এক দরিদ্র লোক চুরি করেছে। আমি ঈশ্বর এবং আমি সব দেখেছি। বন্ধুরা, এখন রাজপিয়াদারাও সর্বশ্রেষ্ঠ ভগবানের কথা আপ্লুত হয়ে তার কথা চিরসত্য বলে মেনে নিলেন। তারা ভগবানের কথা মতো তৎক্ষণাৎ সৈন্যকে ছেড়ে দিলেন এবং এরপর ওই গরিব ব্যক্তিকে ধরে ফেলে। তার কাছ থেকে ধনী ব্যবসায়ী মানিব্যাগও ছিনিয়ে নেওয়া হয়, যার ফলে সেই বেচারা এরপর খুবই হতাশ হয়ে পড়েন। অন্যদিকে একদিন সময় শেষ হয়ে যাওয়ার পর মন্দিরে আসেন স্বয়ং আসল ভগবান। অপরদিকে ভগবানের ছদ্মবেশী ভক্ত সারাদিনের ঘটনা ভগবানের কাছে বর্ণনা করে অত্যন্ত গর্বের সাথে বললেন, হে ভগবান, আজ আমি একজন সৈনিকের প্রতি অবিচার বন্ধ করেছি। তবে তুমি দেখো, একদিন ভগবান হয়ে আমি কত গুরুত্বপূর্ণ কাজ করেছি। ভগবান ভক্তের কথা শুনে মুচকি হেসে বললেন, ওহে পুত্র, তুমি ন্যায় না করে চরম অন্যায় করেছ ওই গরিব মানুষটিকে গ্রেপ্তার করিয়ে, কারণ এর ফলে তার পরিবারের মুখের খাবার জোগাড় করা বন্ধ হয়ে গিয়েছে। তার অসুস্থ মাকে চিকিৎসা করার কাজটিও তোমার কারণেই সম্পূর্ণ স্তব্ধ। তুমি এটা খুব বড় অন্যায় কাজ করেছ। এদিকে ধনী ব্যক্তি খুব অধার্মিক অসৎ মানুষ ছিলেন। পাপ কাজ করে সাধারণ মানুষের সাথে বেইমানি করে ঠকিয়ে কোটি কোটি টাকার সম্পদ তৈরি করেছেন। গরিবদের পেট কেটে সে এত টাকা জমিয়েছে, যদি তার মানিব্যাগ হারিয়ে যেত তাহলে কি আর হতো তার? একটা গরিব লোকের তো অন্তত কিছুটা ভালো হতো এবং সেই ব্যবসায়ীরও এতে কিছুটা হলেও পাপ লাঘব হতো। এরপর ভগবান আরও বললেন, এই সৈনিককে বাঁচিয়েও তুমি অনেক বড় অন্যায় করেছো, কারণ এই সৈনিকটি তার রাজার সাথে যুদ্ধে গিয়ে একটি দুর্বল দেশের রাজ্য দখল করতে যাচ্ছে। সেই যুদ্ধে কত নিরীহ মানুষ নিহত হবে জানো? তাই ওই সৈনিককে বাঁচিয়েও খুব বড় অন্যায় করেছ। ভগবানের কথা শুনে ভক্ত মহা অনুশোচনা অনুভব করলেন। তিনি বললেন, হে ভগবান, আমি শুধু আমার চোখের সামনে কি ঘটছে সেটাই দেখতে পাচ্ছিলাম, এর পেছনের আসল সত্যটা যে অন্য কিছু হবে আমি তা দেখতে পাচ্ছিলাম না। এরপর ভক্ত ভগবানকে বললেন, হে ভগবান, সত্যি এই পৃথিবী শুধুমাত্র আপনিই চালাতে পারেন, কারণ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্র ভালোভাবে দেখতে পান এবং সর্বদিক দেখে প্রকৃত বিচার করেন। আপনি যাই করেন না কেন সেটা ভালোই করেন। আমরাই ভুল যারা জীবনের বাস্তবতা বুঝতে না পেরে তার আগেই আপনাকে দোষারোপ করতে শুরু করি। যখন আমাদের সাথে কিছু ভুল ঘটতে থাকে বা আমাদের ইচ্ছা অনুযায়ী কিছু ঘটে না, তখন আমরা আমাদের ধৈর্য হারিয়ে ভগবানকে কটূক্তি করতে শুরু করি, তাদের দোষারোপ করতে শুরু করি। আমরা বুঝতে পারি না যে আমাদের সাথে ঘটতে থাকা ভুল জিনিসগুলির মধ্যেও ঈশ্বরের কাছে কিছু গোপন পরিকল্পনা রয়েছে।
যা ভবিষ্যতে আমাদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। সবচেয়ে ভালো হয় যদি আমরা আমাদের কাজের পরবর্তী এবং পূর্ববর্তী ফলাফল সম্পর্কে গুরুত্ব সহকারে বিবেচনা করি। যদি আপনার ইচ্ছা অনুযায়ী কিছু না ঘটে, তবে মনে রাখবেন তা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হচ্ছে বলেই বোঝা উচিত। আর ভগবান যা করেন তা সবার ভালোর জন্যই করেন। এবার সেই দুটি কারণের কথা বলি যার কারণে পাপ হতে দেখেও ভগবান নীরব থাকেন। প্রথম কারণ হলো, যতক্ষণ আপনি আপনার চারপাশের মানুষের উপর নির্ভরশীল থাকবেন ততক্ষণ ভগবান আপনাকে সাহায্য করবেন না। যেদিন আপনি সম্পূর্ণভাবে ঈশ্বরের উপর নির্ভর হয়ে পড়বেন, অর্থাৎ অন্য কিছু না চিন্তা করে শুধুমাত্র ঈশ্বরের উপর ভরসা করবেন, সেদিন তিনি অবশ্যই আপনার সাহায্যে আসবেন। এই কারণে মহাভারতে দ্রৌপদীর যখন বস্ত্রহরণের জন্য দুর্যোধন উদ্যত হয়ে পড়েছিল, তখন প্রথমে ভগবানও কিন্তু দ্রৌপদীর লজ্জা রক্ষা করতে এগিয়ে আসেননি, কারণ তিনি অর্থাৎ দ্রৌপদী তার চারপাশের মানুষ এবং তার পরিবারের উপরেই নির্ভরশীল ছিলেন। যতক্ষণ তিনি অনুভব করছিলেন যে আমার বয়োজ্যেষ্ঠ ভীষ্মপিতামহ, দ্রোণাচার্য, কৃপাচার্য, বিদুর এবং আমার পাঁচ সাহসী স্বামী আমাকে অপমানিত হতে দেবেন না, ততক্ষণ তিনি ভগবানকে স্মরণ করেননি। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে সাহায্য করতে এগিয়ে আসেননি। ভগবান শ্রীকৃষ্ণ শুধু অপেক্ষা করছিল যে দ্রৌপদী তার পরিবারকে ভুলে কখন ভগবানকে ডাকবেন এবং আমি গিয়ে তার লজ্জা রক্ষা করব, এবং ঘটনাটা ঠিক তাই ঘটেছিল। এরপর দ্রৌপদীও তার পরিবারের আশা ছেড়ে দেন। অবশেষে তিনি নিজেকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে উৎসর্গ করলেন এবং তাকে ডাকলেন। অতঃপর ভগবান কোনো বিলম্ব না করে দ্রৌপদীর লজ্জা রক্ষা করলেন। দ্বিতীয় কারণ হলো, ভগবান কে কি কর্ম করে চলেছেন সেইগুলি সব লক্ষ্য রাখে। এছাড়া কারোর কোনো কৃতকর্মের শাস্তি কাকে কোথায় পেতে হবে তাও ভগবান নিশ্চিত করে। অর্থাৎ কার কি কর্মের ফল কি পাওয়া উচিত তিনি আপনার পরবর্তী ও পূর্ববর্তী সকল কর্ম দেখে সমস্ত কিছু হিসাব রাখেন। এই কর্মের ভিত্তিতেই আমাদের বিভিন্ন ভালো মন্দ ঘটে থাকে। তাই নিজেকে সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে সমর্পণ করুন এবং বিশ্বাস রাখুন ঈশ্বরের প্রতি। তিনি কখনোই আপনার সাথে খারাপ কিছু ঘটতে দেবে না এবং কখনোই আপনাকে নিরাশ করবে না। তা বন্ধুরা, এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। সবশেষে বলি বন্ধু, আপনাদের ভগবানের প্রতি মনের ভক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে ভগবানের এই মোটিভেশনাল ভিডিওতে ভক্তি ভরে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ। এরই সাথে ভগবান যেন আপনার এবং আপনার পরিবারের ওপর সদা সর্বদা তার কৃপাদৃষ্টি যেন বজায় রাখে। তা বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। সব শেষে আজকের প্রশ্নটি হলো, ভগবান শ্রীকৃষ্ণ কোথায় জন্মগ্রহণ করেন? বৃন্দাবন, মথুরা, দ্বারকা। নমস্কার বন্ধুরা।